এটা প্লাস এম এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশোর মধ্যে বস্তা, তারপরে এই ওজন মাপার মেশিন, তারপরে যে প্যাকেজিং এর মেশিন, প্যাকেজ, আর এই যে এই পাউডারটা দিবেন, তাই তো?
হ্যাঁ জি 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 ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ। তাহলে
আপনি এক কেজি মাল বেচলে চল্লিশ টাকা লাভ হবে, হাফ কেজি বেচলে আপনার বিশ টাকা লাভ হবে। দৈনিক যদি এক বস্তা মাল বেচতে পারেন কমসে কম দুই হাজার টাকা লাভ হবে।
তবে একটু বলেন তো এটাতে কি করা হবে?
এটা কালি বলবে।
আচ্ছা, তারপর
আর এটা দিয়ে পয়েন্টটা লেখার যে পয়েন্টটা, আর পয়েন্টের লগে একটা কালো অ্যাডাপ্টার থাকে, এই অ্যাডাপ্টারটা লাগিয়ে দেবেন।
পয়েন্ট এই অ্যাডজাস্ট করবে। হ্যাঁ, আচ্ছা, এই এই আরেকটা মেশিন, তারপর
এটা কাজের শেষে এটা আপনার হাওয়া দিবে, কালিটা ধাপ্পা ধাপ্পা লাগে।
আচ্ছা, এই চারটা মেশিনের প্রাইস কেমন হবে?
এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আমি এবার দুইটা মেশিন দেখে আপনাকে বাইরে। নমস্কার। প্রথম ভিডিওতে আমি যে সারা পাইছি এটার জন্য আমি আবার নতুন করে আরেকটা ভিডিও করতেছি। এটা কি আপনারা জানেন? এটা হলো ডিটারজেন্ট গুঁড়া পাউডার।
আচ্ছা
এটা সারা বাংলাদেশে ঘরে ঘাটে বাজারে সব জায়গায় চলতেছে।
আচ্ছা, তাই নাকি?
কারণ আপনারা যদি ব্যবসা করতে চান আমার এখানে চলে আসেন।
কিভাবে এই ব্যবসাটা করবো ভাইয়া?
কিভাবে ব্যবসা করতে আমরা সম্পূর্ণ ওনাদের দেখাই দিব, শিখিয়ে দিব।
আচ্ছা,
মাত্র বারো থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করে এই বিজনেসটা করতে পারবে।
এটা কিভাবে সম্ভব আমাদের একটু বলবেন এই পাউডার?
এটা কিভাবে সম্ভব? আমরা যেরকম এই যে লুজ বস্তাটা দেখছেন, এই বস্তাটা এখানে সব পঞ্চাশ কেজির বস্তা করা, সব পঞ্চাশ কেজির বস্তা করা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ কেজি বস্তা করা। আচ্ছা
আমাদেরকে এই মালটা পাইকারি হিসাবে নিয়ে যাবে।
আচ্ছা, বস্তার দাম কেমন হবে?
নিয়ে এটা কোয়ালিটি সুপার আশি টাকা কেজি, চার হাজার টাকা বস্তা, ঠিক আছে।
আচ্ছা
এটা আমাদের থেকে নিয়ে বিভিন্ন ধরনের প্যাকেট আছে, এই প্যাকেটটা নিয়ে প্যাকেট করে বাজারজাত করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি, এক বস্তা মাল মনে করেন যেটা সত্তর টাকা, এটা হলো এ প্লাস এম।
আচ্ছা
এটা এক এক বস্তা মাল যদি সত্তর টাকা হয়, এক কেজি মালের দাম।
আচ্ছা
আবার এক কেজি মাল একটা প্যাকেট খরচ আছে দুই টাকা, আবার এক বস্তা খরচ আছে তিন টাকা।
আচ্ছা আচ্ছা
লেবার নিব পঞ্চাশ, ট্রান্সপোর্ট নিব, লেবার নিব একশো, ট্রান্সপোর্ট পঞ্চাশ, তিন টাকা খরচ হবে ঢাকার বাইরে।
আচ্ছা,
তাহলে কত হলো?
মাত্র তিন টাকা।
তাহলে হইলো আপনাকে চল্লিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি হাফ কেজি মতো মূল্য দেওয়া সেটা পঁচানব্বই টাকা।
আচ্ছা, তাই নাকি?
জি, পঁচানব্বই টাকা মূল্য দেওয়া, আপনার খরচ চল্লিশ টাকা, আপনার পাইকারি দেবেন ষাট টাকা।
আচ্ছা,
দোকানদারে বেচবে টাকা পাইকারি নব্বই থেকে পঁচানব্বই টাকা বেচবে। আপনি এক কেজি মাল বেচলে চল্লিশ টাকা লাভ হবে, হাফ কেজি বেচলে আপনার বিশ টাকা লাভ হবে। দৈনিক যদি এক বস্তা মাল বেচতে পারেন কমসে কম দুই হাজার টাকা লাভ হবে।
তাই নাকি ভাই? আপনার সামনে শুধু বস্তার পাশাপাশি প্যাকেজিং আর মেশিন দেখা যাচ্ছে, এগুলো কি?
জি, ঠিক না?
এগুলো কি দিবেন?
হ্যাঁ, প্যাকেজিং মেশিন এটা আমরা দিয়ে দিচ্ছি বস্তার সাথে।
আচ্ছা, কম্বো অফার।
এটা প্যাকেজিং অফার, এটা অফার দিচ্ছি আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বস্তার পাশাপাশি এগুলোর দাম কেমন হবে?
বস্তার পাশাপাশি এটা দাম অনুযায়ী প্যাকেজ দিচ্ছি। এ প্লাস এম দিয়ে সত্তর টাকা কেজি, একটা প্যাকেট করা মেশিন, এক ওজন মাপা পাল্লা, একশো প্যাকেট, একটা এক বস্তা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্লাস এম দিয়ে এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশোর মধ্যে বস্তা, তারপরে এই ওজন মাপার মেশিন, তারপরে যে প্যাকেজিং এর মেশিন, প্যাকেজ, আর এই যে এই পাউডারটা দিবেন, তাই তো?
হ্যাঁ জি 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 ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ। তাহলে
তারপরে কোয়ালিটি সুপার দিচ্ছি, এটা হলো বারো হাজার টাকা প্যাকেজ।
আচ্ছা
একটা প্যাকেট করা মেশিন, এক ওজন মাপা পাল্লা, একশো প্যাকেট। এটা মাল গ্যারান্টি খারাপ হলে ফেরত, মাল গ্যারান্টি খারাপ হলে ফেরত।
আচ্ছা, তাই নাকি?
আর এ প্লাস দিয়ে দিছিল এগারো হাজার টাকা, সম্পূর্ণ এই প্যাকেজটা
আচ্ছা, তো কাস্টমারদের কি একটু দেখাবেন লাইভ আপনি কিভাবে প্যাকেজিংটা করে করেন?
এটা আমি দেখাবো। আমি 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 আপনাকে একটা কথা বলি, অনেক বাইরে দশ হাজার টাকা প্যাকেজ দিচ্ছে, এখন সারা বাংলাদেশে মানুষ টাকা চিন্তা করে যেটা কম পাবো আমি এটা নিব, খালি কম পাইলে দেবো না ভাই, মালটা নিয়ে তো ব্যস্ত হবে।
আচ্ছা। আচ্ছা।
এখন দশ হাজার টাকা প্যাকেজ আমিও দিতে পারি, এখন কি দিব না দিব না, দশ হাজার টাকা প্যাকেজ যারা নিবে অলরেডি মার্কেট থেকে আমি খেয়ে যাবো না, কম দামি মাল দিয়া মনে করেন যে সি মাল দিয়া এ প্লাস মাল লেখা দিয়া দিব, কথা বলছেন?
বুঝ- আচ্ছা আচ্ছা।
দশ হাজার টাকা প্যাকেজ এই কারণে আমি বেচি না, কারণ এটা দিয়ে ব্যবসা করতে পারবে না, কারণ একটা পার্টি আছে দুইটা পয়সা লাভের জন্য, উনি দুইটা পয়সা ইনকামের জন্য।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এখন আমার থেকে নিয়ে যদি দুইটা পয়সা ইনকাম আর দুইটা পয়সা না কামা পারে, নিয়ে যদি লস খাওয়া যায় তাহলে তো সব শেষ।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমি যে ব্যবসাটা দিব উনি আসলে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা চুক মুঞ্জা কামাইতে পারবে, মাল গ্যারান্টি।
মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ, এই কামাইতে চুক মুঞ্জা কামাইতে পারবে।
আচ্ছা, তো ঢাকা এবং ঢাকার বাইরে জেলা থেকে যারা অর্ডার করতে চায় কিভাবে প্রসেসটা কি এবং লোকেশনটা কোথায়?
ওদের জন্য আমাদের লোকেশন আগে ঢাকা চক বাজার আসতে পারে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা চক বাজার, চক বাজার থেকে যে কোনো লোকের বলবেন এটা মৌলভীবাজার টেস্ট সেন্টার পড়ছে, মৌলভীবাজার টেস্ট সেন্টার, দ্বিতীয় তলা, দুই নং দোকান, দোকানের নাম মন্দিরা এন্টারপ্রাইজ।
আচ্ছা, মন্দির এন্টারপ্রাইজ।
জি,
তো ভাইয়া এখন একটু কি দেখাবেন কাস্টমারদের কিভাবে এই জিনিসটা প্যাকেজিং করেন?
কিভাবে প্যাকেজিং করে আমি আপনাদের দেখাইতেছি আপনাদের। এখন আরেকটা জিনিস আছে, অনেক বেকার অনেক বাইরে আছে না, ওই আপনার গিয়া বাইরের থেকে মাল নিতেছে যে আসতে পারতেছে না, আমার থেকে একটা বারো হাজার টাকা প্যাকেজ নিল, এখন বিশ্বাস করেন ভাই দুই হাজার টাকা আমি ক্যাশ মেমো করে পাঠা দিব, দু হাজার টাকা বায়না করবে, কুড়ি হাজার থেকে দশ হাজার টাকা দিয়ে উঠে নিতে পারবে, এই সুযোগ আছে।
আচ্ছা। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, এই সুযোগ আছে।
কথা বলছে জি।
হ্যাঁ, বাহ। আচ্ছা,
আমি যাই যাক, আমি আপনাকে একটা প্যাকেট করে দেখাচ্ছি আপনাকে।
এই প্যাকেটের সাইজ কি, কত সাইজ? এক কেজির প্যাকেট?
এটা পাঁচশো গ্রাম, আমি প্যাকেটটা দেখাই দিচ্ছি।
পাঁচশো গ্রামের প্যাকেট। আচ্ছা।
এই যে প্যাকেট করা মেশিন, এটা পায়ের হাইড্রোলিক।
আচ্ছা
এই মেশিনটা একটা মেশিন আছে, এটা কম দাম।
আচ্ছা।
ওরা ওটা অনেকে মনে করেন যে যারা সাড়ে ছয় হাজার টাকা মেশিনটা বেচে ওরা জানে না এই এটা হলো নরম, এই জায়গাটা নরম, এটা বাড়ি খেতে খেতে এই যে ডিজাইনটা হয়, এই সিলির যে ডিজাইনটা হয়, এই ডিজাইনটা এক মাস কাম করলে এটা পেলে হয়ে গেলে ডিজাইনটা হইব না।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মেশিনটা সাড়ে ছয় হাজার টাকা বেচে, কাস্টমার তো বুঝে না।
আচ্ছা। আচ্ছা।
আমি যে মেশিনটি আরো দিন ধরে কিছু করে এটা পাঁচ বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা। তো দাদা আপনি আবার নতুন করে প্যাকেজিং কিভাবে করে পাউডারের সাথে এটা একটু দেখেন।
এই যে আমি দেখাচ্ছি কিভাবে প্যাকেজিং করে, এই যে এই যে
আচ্ছা, এটা কত কেজির একটাই?
এইটা হাফ কেজি, হাফ কেজি যে মালগুলো খোলা, আমি দেখাই যে খোলা খোলা, ঠিক আছে।
হাফ কেজি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা
মালটা আমি ভাবে জাস্ট বললাম, জাস্ট আমি আপাতত বললাম, অল্প বললাম, আইডিয়ার জন্য বললাম, আমি এটা আপনাকে দেখাবো, আইডিয়ার জন্য বললাম যে ভরার পরে এই যে এখানে দিলে পাল্লাটার মধ্যে দিলে ওজন হবে, ঠিক আছে, ওজন হবে।
আচ্ছা, এটা মানে একটা আইডিয়ার জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওজনটা মাপা হবে। আচ্ছা
ওজন হওয়ার পরে এই মালটা সুন্দরভাবে কিভাবে সিলিং করতে, এইভাবে সুন্দর করে মুখ করে, এভাবে সুন্দর করে দিয়ে পাস করে মুখ করে মুখটা সমান করে আপনি গিয়া হালকা দিয়া এই যে ছেড়ে দিলাম,
আচ্ছা, বাহ, হয়ে গেল। হ্যাঁ, অর্থাৎ আপনি পাউডারটা নিয়ে আপনার নাম লোগো ব্যবহার করে আপনাদের ব্র্যান্ডের মতো এমন করে প্যাকেজিং করে মাল বিক্রি করতে পারবেন।
এই যে সিলিং হয়েছে। হ্যাঁ, করতে পারবেন। দেখেন
এটা আনুমানিক প্রাইসটা কেমন কস্টিং হলো ভাইয়া হাফ কেজির?
হাফ কেজির মধ্যে আপনি চল্লিশ টাকা খরচা সব নিয়ে, মার্কেটে আপনি গিয়া নব্বই টাকা, আপনি উনি ষাট টাকা বেচবে,
আর মার্কেটে এটার দাম কত? তাই নাকি? এত গ্যাপ?
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাফ কেজি বেচলে বিশ টাকা লাভ হবে, এক কেজি বেচলে চল্লিশ টাকা লাভ হবে, এক বস্তা মাল বেচলে দুই হাজার টাকা লাভ হবে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
দুই দিন এক বস্তা বেচক না, সমস্যা কি?
আচ্ছা
যত সেল দেবো তত লাভ। এই যে আমি প্যাকেটিং করছি মালটা, দেখেন তোমার মালটা মালটা প্যাকেট করছি পরে,
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
ঠিক আছে, মালটা যে সিলিয়ার করছি বড় হয়েছে কোম্পানি সিলিয়ার মতো দেখেন।
আচ্ছা, অর্থাৎ পাউডারের পাশাপাশি প্যাকেজও দিচ্ছেন, এই মেশিনটাও দিচ্ছেন এবং এই ওজন মাপার জিনিসটাও দিচ্ছেন, সবকিছু আপনার।
জি, সব কিছু আমাদের কাছে পাবেন। তারপরে আমাদের কাছে যেরকম যে কলম তৈরি মেশিনটা পাবেন, এই কলম তৈরি মেশিনটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে মোমবাতি তৈরি মেশিনটা আমাদের কাছে পাবেন।
মোমবাতি তৈরির মেশিন। হ্যাঁ,
হ্যাঁ, মোমবাতি তৈরি মেশিন, মোমবাতি তৈরি কাঁচামাল যা যা লাগে সবই পাবেন।
আচ্ছা, অর্থাৎ আপনার এখানে পাউডার থেকে শুরু করে বিভিন্ন ধরনের মেশিনারিজও বিক্রি করেন।
তারপরে
এটা হলো কলম তৈরি করার মেশিন। হ্যাঁ, এই মেশিনটার প্রাইস কেমন হবে ভাইয়া?
হ্যাঁ, এইটা মেশিনটা ভালো, এটা এটা ওয়ারেন্টি আছে মনে করেন যে পাঁচ বছরের, এটা আপনার আঠারো হাজার টাকা সেট দিচ্ছি।
আঠারো হাজার টাকা। হ্যাঁ, তো ভাইয়া একটু বলেন তো এটাতে কি করা হবে?
জি, এটা কালি বলবে।
আচ্ছা, তারপর
আর এটা দেওয়া পয়েন্টটা লেখা যে পয়েন্টটা, আর পয়েন্টের লগে একটা কালো অ্যাডাপ্টার থাকে, এই অ্যাডাপ্টারটা লাগে এটা কাজের শেষে এটা আপনার হাওয়া দিবে, কালিটা ধাপ্পা ধাপ্পা লাগে।
পয়েন্টটাই অ্যাডজাস্ট করবে। হ্যাঁ, আচ্ছা, এই এই আরেকটা মেশিন, তারপর আচ্ছা, এই চারটা মেশিনের প্রাইস কেমন হবে?
এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আমি আবার দুইটা মেশিন দেখি আপনাকে বাইরে।
আচ্ছা আচ্ছা
এটা হলো আইসক্রিমের মেশিন, বাচ্চারা যে খায় পাঁচ টাকা আইসক্রিমের মেশিন দিয়েছে, আইসক্রিম এই মেশিনটা কাঁচামাল যা যা আছে আইসক্রিম আইসক্রিম হ্যাঁ, মালটা ভরার পরে কিভাবে মুখটা সিলিং করতে হয় দিয়ে এইভাবে দিলেই মালটা সিলিং হয়ে যাবে, জাস্ট বোঝে না।
আচ্ছা আচ্ছা, আইস কুলিং মেশিন। হ্যাঁ, ওই যে বাজারে যে বিক্রি করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার জন্য এই মেশিন। বাচ্চারা যে এই যে এই যে রবট আছে, এটা লেগে তেঁতুল, রবট পাইপ আইসক্রিমের মেশিনে লেগে এই যে এটা, এটা পাঁচ বছর ওয়ারেন্টি দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে যে মালটা এই যে এই যে পাইপের পাইপটা খায় যায়, হ্যাঁ, মালটা ভরার পরে এটা ভিতরে দিয়ে এই দিলে চাপ দিলে কাটিং হয়ে যাবে, কাটিং হয়ে যাবে।
ওই যে তেঁতুলের আচার টাচার করে বিক্রি করে, মানে দুই কাটিং হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা,
আমরা থেকে আইসক্রিম
এটা হলো আইসকুল মেশিন, এটার প্রাইসটা কেমন হবে?
এইটা আপনাকে কোয়ালিটির উপরে আছে ভাই।
আচ্ছা
অনেকে আপনি আট হাজার টাকা বেচে, অনেকে আবার সাত হাজার বেচে।
আচ্ছা, আর
আর এটা পাঁচ বছর ওয়ারেন্টি, এটা লেগে বারো হাজার টাকা,
আচ্ছা, আর এটা কাটিং মেশিনটা বারো হাজার, মানে
এটা বারো হাজার টাকা, এটা পাঁচ বছর ওয়ারেন্টি। তার বারো হাজারের মধ্যে বেশ কম আছে। একটা বেলেট আছে তেরোশো টাকা, ওইটার দাম হলে সাত হাজার, ওইটা বেলেট ভেঙে যাবো গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাট করলে এক্সাক্ট একদম দুইটা মানে লেভেল হয়ে বের হবে।
এক লেভেলে এক এক মানুষ এক এক
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটা হলো এই আচারেরই, এটা যদি আমি এটা হলো আমি যদি এখানে দিই দুই ভাগ মানে অর্ধেক হয়ে জিনিসটা দুইটা প্রোডাক্ট ক্রিয়েট হয়ে যাবে, তাই না?
রব আইসক্রিম, এটা রব পাইপ আইসক্রিম মেশিনটা, এটা বাচ্চাদের বাচ্চারা খায়, ঠিক আছে।
আচ্ছা,
এটা কাঁচামাল যা যা লাগে, এটা পাইপ, এই যে পাইপটা যা যা লাগে, এটা আমরা এই যে মালটা ভরা পরে এটার ভিতর দিয়ে চাপ দিলে মালটা সিলিং হয়ে পড়ে যাবে।
হুম হুম হুম, আচ্ছা, সিলিং হয়ে পড়ে যাবে।
মিনিটে পঞ্চাশ টাকা, মিনিটে পঞ্চাশ। যারা ব্যবসা করতে চান আমার প্রতিষ্ঠানে এসে যোগাযোগ করতে পারবেন, কারণ আমাদের কাছে অনেক ধরনের মেশিনারিজ ও ডিটারজেন্ট তৈরির কাঁচামাল আছে।
আর রবো আইসক্রিম, এই যে যে বাচ্চা রাখা এই মেশিনটা আছে, আইস ললিপপের মেশিনটা আছে, মোমবাতি তৈরি মেশিন আছে, কলম তৈরি মেশিন আছে। আপনি চিন্তা না করে পনেরো হাজার টাকা ইনভেস্ট করে আপনি বিজনেসটা চালু করতে পারবেন।
আচ্ছা
ডিটারজেন্ট তৈরি বিজনেসটা, কলম তৈরি বিজনেসটা চালু করতে হলে আপনি পঁচিশ হাজার টাকার মধ্যে করতে পারবেন। আর রবো আইসক্রিমটা করতে গেলে আপনি বাইশ হাজার টাকাটা করতে পারবেন।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা একটু বলবেন কেউ যদি আসতে চায়?
আমাদের লোকেশন এটা ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার মৌলভীবাজার বসে, মৌলভীবাজার টেস্ট সেন্টার, দ্বিতীয় তলা, দুই নং দোকান।
আচ্ছা, মন্দির এন্টারপ্রাইজ।
দোকানের নাম মন্দির এন্টারপ্রাইজ।
হ্যাঁ ঠিক আছে।